হ্যালো গাইস, চলে এসেছি আজকেও ভিডিও করতে রাস্তায়।
তো রাস্তায় চলে এসেছি ভিডিও করতে গাইস, ভয়ও করছিল মেন রাস্তায় গাড়ি চালাচ্ছে ও, আর আমার তো ওখানে গাড়ির উপরে উঠে দাঁড়াতে খুব ভয় করছিল। তার মাঝখান থেকে যেহেতু, তারপরে আমরা এক সাইডে গেলাম, ওখান থেকে মানে আমরা বসার পজিশান নিচ্ছিলাম।
আরে এদিকটা উল্টো, পতাকা উঠছে না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি তো একদম গাড়ির সিটের ওপরে দাঁড়িয়ে গেছিলাম। তারপরে মানে রাস্তা প্রচণ্ড, দেখতেই পাচ্ছ কীভাবে গাড়ি ঘোড়া চলছে। তারপরে মানে শটটা আমরা অনেকবার চেষ্টা করেছি নেওয়ার জন্য, পুরো পারফেক্ট নিতে পারছি না।
দেখো ভিডিও করা চলছে, দেখেছো?
তারপরে দেখো এখন কিন্তু রাস্তার মাঝখান থেকে আমি আসছি, বুঝতেই পারছো, চেষ্টা করছি দেখি কতদূর এগোতে পারে। আমি তো একবার প্রায় পড়ে যাওয়ার মতন হয়ে গেলাম, মানে পড়ে গেছিলাম এরকম ব্যাপারটা। যাই হোক, এবার মানে একটা ভিডিও করার জন্য আমাদের কতক্ষণ সময় লাগছে দেখতে পাচ্ছ, একটা পারফেক্ট শট নেওয়ার জন্য।
হলো না, হলো।
আর রাস্তায় তো গাড়ি ঘোড়া চলছে, সেটা তো তোমরা ভালোভাবেই বুঝতে পারছো কেমন গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে। তারপরে তো মানে চেষ্টা করেছিলাম পুরো সিটের ওপরে উঠে ভিডিওটা মানে কমপ্লিট করবো, কিন্তু পারলাম না। ভয় ভয় করছিল, প্রচণ্ড ভয় করছিল। কিন্তু নেক্সট টাইম চেষ্টা করবো পারফেক্ট ভিডিও দেওয়ার জন্য। এবার দেখো একদম মেন রাস্তার মাঝখান থেকে কিন্তু আসছি, দেখতে পাচ্ছ পাশে অটো অটো চলে আসছে, পেছন থেকে লরি চলে আসছে, তারপরে সাইকেল টাইকেল চলে আসছে, গাড়ি ঘোড়াও চলছে। যাই হোক, ভিডিও আমাদের কমপ্লিট হয়ে গেছে।
হাতা কোথায়? হাতা।
এবার আমরা ওই দেখো গাড়ির উপরে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করলাম। তো কেমন লাগলো আজকে ভিডিওটা?